সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। আমরা এই মুহূর্তে আছি মানিকগঞ্জ শহরের সিদ্দিকনগরে এবং এখানে একটা ইজতেমা হচ্ছে, যেটা বিশ্ব ইজতেমা নাম দেওয়া হয়েছে এবং এখানে কিন্তু দেশ বিদেশ থেকে লক্ষ লক্ষ লোক আসে। আপনারা সাধারণত অনেকেই তবলিগ জামাতের ইজতেমা সম্পর্কে জানেন। তো এরকম আরেকটা বিশ্ব ইজতেমা হচ্ছে এখানে হচ্ছে এবং সারা দেশ থেকে কিন্তু লোকজন এখানে আসেন এবং পৃথিবীর বিভিন্ন দেশ থেকে লোকজন এখানে সমবেত হয়। মূলত সেটা ঘিরেই প্রতি বছর শীতকালে এখানে বিশাল এক ধর্মীয় অনুষ্ঠানের আয়োজন করা হয়। তো আপনাদেরকে সেটা দেখানোর জন্য আমি আসলাম এবং আমি নিজেও দেখব। তো চলুন, তো যেখানে এই প্রোগ্রামটা হইতেছে আমরা সেটা দেখি। ইজতেমার এই ময়দানে কিন্তু বগুড়ার দই পাওয়া যেতেছে, আপনারা চাইলে এখান থেকে আগামীকাল পর্যন্ত আছে, তাই না? আচ্ছা, এবং অনেক রকম মিষ্টি কিন্তু এখানে আছে। দেখেন, এগুলো হলো ঢাকার আর এগুলো হলো ফরিদপুরের মিষ্টি।
এগুলো ফরিদপুর।
এটা কত করে কেজি?
এগুলো কেজি না, আমরা বাটিতে পঁচিশ পিস আছে, পঁচিশ পিস হলো দুইশো বিশ টাকা বিক্রি।
হুম, তো আসলে গত তিন চার দিন ধরে কিন্তু মানিকগঞ্জ শহরে প্রচণ্ড শীত পড়তেছে। আজকে টেম্পারেচার হইতেছে সকালবেলা তেরোতে নেমে গেছিল, তো এখন আছে আঠারো ডিগ্রি সেলসিয়াসের মতো। এখন কয়টা বাজে? এখন হচ্ছে প্রায় এগারোটা বাজে। তো আমরা মূল যে যেখানে মজমা হইতেছে সেখানের দিকে যাইতেছি। যাওয়ার সময় আপনাদেরকে এইদিকের বিভিন্ন দোকানপাটগুলো দেখাইতেছি। আসলে এই তিন দিনব্যাপী ইসলামিক প্রোগ্রাম উপলক্ষে কিন্তু এখানে অনেকটা মেলার মতো হয়ে গেছে। প্রচুর লোকজনের সমাগম, বিভিন্ন ইসলামিক সামগ্রী, এছাড়া বিভিন্ন খাবারের দোকান প্রচুর আছে।
কণ্ঠস্বর ভালো রাখে, ঘন্টার পর ঘন্টা কথা বলে, জ্যৈষ্ঠ মধু প্রস্রাব ক্লিয়ার করে।
বাচ্চারা আসলে এই বয়সের বাচ্চাদের ভিতরে যে দুরন্তপনা, এটা কিন্তু এখানে ফুটে উঠতেছে। এখন তো বাচ্চাদের সবাই খালি মোবাইল, বিভিন্ন ডিভাইস নিয়ে আসক্ত থাকে। আমরা মূল প্যান্ডেলে খুব কাছাকাছি চলে আসতেছি। যত প্যান্ডেলের দিকে যাইতেছি তত ভিড় কিন্তু দেখা যাইতেছে লোকজনের। এই যে খাবারের হোটেল আছে প্রচুর পরিমাণে।
মুরব্বী আসসালামু আলাইকুম, আপনি কোন জেলা থেকে আসছেন?
আমি শেরপুর ডিস্ট্রিক্ট থেকে।
শেরপুর থেকে। আপনি কত বছর ধরে আসেন এখানে? মোটামুটি
আমি আসি মোটামুটি আট বছর।
আট বছর না? এক মাশাআল্লাহ। কেমন লাগতেছে এবার? লোকজন জমাগম সমাগম কেমন?
এবার আরো বেশি,
লোকজন বেশি হয়েছে এবার না? যাই হোক, আমিও দেখতে আসলাম, দেখি অনেক বড় একটা ইজতেমা হইতেছে যেহেতু।
হ্যাঁ বেশি, হ্যাঁ ইনশাল্লাহ তালা বেশি ইনশাল্লাহ।
ঠিক আছে, দোয়া করবেন। শেরপুর থেকে আসছেন, আপনার নাম?
আমার নাম মোহাম্মদ আবু বকর সিদ্দিক।
মোহাম্মদ আবু বকর সিদ্দিক। এই যে এখানে মোবাইল চার্জ দেওয়ার ব্যবস্থা আছে, কারণ তিন দিন যেহেতু থাকতে হবে সব জায়গায় চার্জ দেওয়ার ব্যবস্থা নাও থাকতে পারে। তো আমরা এখন মূল গেট দিয়ে ঢুকবো। তালিমে ইসলাম মানিকগঞ্জ। তো এর আগের একটা ব্লগে কিন্তু আমি দেখাইছিলাম যে যখন এখানে প্যান্ডেলগুলো রেডি করতেছে এবং খুঁটি কাটতেছিল, তো তখন কিন্তু আমি আসছিলাম এখানে। এই তিন দিন ব্যাপী ইজতেমাটা শুরু হয়েছে চব্বিশ, পঁচিশ, ছাব্বিশ, অর্থাৎ আজকে হচ্ছে পঁচিশে ডিসেম্বর, আগামীকাল ছাব্বিশ তারিখ শেষ হয়ে যাবে। আর এই পাশটাতে খুব সম্ভবত বিদেশি মেহমানরা থাকেন। আর এইখানে হলো সারা দেশ থেকে আগত যারা ভক্তবৃন্দ বা মুরিদ আছেন তারা থাকে। আসসালামু আলাইকুম, আপনারা কোথা থেকে আসছেন, কোন জেলা থেকে আসছেন?
সিরাজগঞ্জ।
সিরাজগঞ্জ থেকে আসছেন না? কতদিন ধরে আসতেছেন এখানে?
আমরা এই
মানে এর আগে কোনো বছর আসছেন না?
না, এটাই প্রথম।
এই বছরই প্রথম না? কেমন লাগতেছে?
ভালোই লাগে।
সারা বাংলাদেশে মানুষ এক নামে চিনে সিদ্দিকনগর, হ্যাঁ
ওই এক নাম করলে চলে মানিকগঞ্জ সিদ্দিক নগর, আর কোনো নাম নাম নেই।
আমাদের সিরাজগঞ্জ থেকে অনেক বাস আছে তো।
তাই না?
হ্যাঁ, অনেক বাস।
আচ্ছা আচ্ছা, সত্তর জন এক গ্রাম থেকে আসছেন।
আমাদের এক গ্রাম থেকে আছে সত্তর জন। উল্লাপাড়া।
তো বন্ধুরা, মূলত আজকে আমি যে মানিকগঞ্জে সিদ্দিকনগর দরবার শরীফে আসলাম, আমার ছোটোবেলার একজন বন্ধু, তার সাথে দীর্ঘদিন পরে দেখা। তো মূলত তার মাধ্যমেই দীর্ঘদিন আগে, অনেক বছর আগে এখানে একবার আসছিলাম আমি। তো আজকে আপনাদেরকে পুরো ইয়েটা ঘুরে দেখাবো। তো তোমার কাছে কেমন লাগতেছে এখানে আসতে অনেকদিন পরে? তুমি তো মনে হয় প্রতি বছরই আসো না?
জি আলহামদুলিল্লাহ, খুবই ভালো লাগতেছে।
আর এইটা হচ্ছে তালিমে ইসলাম বিশ্ব ইজতেমার পটলবিল ময়দানের যে লেআউটটা, অর্থাৎ কোন দিকে কোন ইয়েটা আছে সবকিছু এখানে উল্লেখ করা আছে। এখানে প্যান্ডেলে খুঁটির সংখ্যা আছে পনেরো হাজার পাঁচশোটি, সামিয়ানার সংখ্যা চার হাজার পাঁচশোটি, এবং সব কিছুর হিসাব কিন্তু এখানে দেওয়া আছে। এবং এক নজরে হচ্ছে আমরা যদি এই কর্নার থেকে দেখি, এই হচ্ছে মূল প্যান্ডেলের অংশ। তো আমরা একটু ভিতরটা ঘুরে দেখার চেষ্টা করি, আপনাদেরকে দেখাই। কিছুক্ষণ আগে এখানে জিকিরের মাহফিল হইলো, এখন হইতেছে সবাই একটু রেস্ট করতেছে।
কারণ যেহেতু প্রচণ্ড শীত, শীতকাল চলতেছে, এই শীতের মধ্যে শুধুমাত্র আল্লাহকে পাওয়ার জন্যই কিন্তু ওনারা বিভিন্ন জায়গা থেকে আসছেন। এই মাহফিলকে ঘিরে কিন্তু টুকটাক বিভিন্ন বিতর্ক থাকতেই পারে, তারপরও সবারই উদ্দেশ্যই কিন্তু এক আল্লাহকে পাওয়া। হয়তোবা বিভিন্ন জনের বিভিন্ন তরিকা থাকতে পারে। শুধু দেখেন যে কি পরিমাণ লোকজনের সমাগম, অনেক লোকজন চারদিকে ছড়িয়ে ছিটিয়ে আছে, যদিও এই যে এখানে জিকির হইতেছেন, জিকির করতেছেন। আমি যদি পুরো এলাকাটা আপনাদেরকে হেঁটে দেখাইতে চাই তাহলে মিনিমাম এক ঘন্টার থেকে দেড় ঘন্টার ভিডিও হয়ে যাবে, যেটা বানানো সম্ভব না। আপনাদেরকে জাস্ট একটু ধারণা দেওয়ার জন্য আসলাম। এই যে দিক দিয়ে বিভিন্ন স্টোর আছে, জাদিল স্টোর, এই পাশে হলো মাসুদ স্টোর, বিভিন্ন রকম স্টোর বা হোমিও সেন্টার বা বিভিন্ন চিকিৎসা কেন্দ্র আছে এখানে। যে মধু, সরিষার তেল, মানে কি নাই, দেখা গেছে যে সব কিছু এখানে আছে। বিশেষ করে তালিমে ইসলাম মানিকগঞ্জ কর্তৃক আয়োজিত এই যে বিশ্ব ইজতেমার এই তিন দিনের প্রোগ্রামকে ঘিরে কিন্তু এখানে একটা উৎসবের আমেজ থাকে সবসময়। যদি এই পাশটাতে যাই, এই পাশে বিভিন্ন গার্মেন্টস সামগ্রী থেকে শুরু করে অনেক কিছুই পাওয়া যাইতেছে, বোরখা, ইসলামিক আইটেম সব কিছু। শীতের কাপড়টা খুব বেশি সেল হইতেছে। আর এই পাশে যে গোসল করা বা উজু করার স্থান, এই যে এখানে হচ্ছে নাটোরের কাঁচাগোল্লা পাওয়া যাইতেছে। ভাইজান কোথা থেকে আসছেন?
আমি আসছি ঢাকা থেকে।
ঢাকা থেকে না? কেমন লাগতেছে? আপনি কি এই বছর প্রথম আসলেন?
না, আমি এর আগেও আসছি প্রায় বিগত আরো দুই হাজার কত আপনার
এর আগে আসছেন না? হুম,
উনিশ ওই সময় আসছি, সতেরো আঠারো সালও আসছি, মাঝখান দিয়ে চার বছর আসিনি, আবার এই বছর সময় হলো আসলাম।
আচ্ছা। আজকে আসলে যে একটু পর দেখা গেছে যত দিন গড়াবে, এখন সকালবেলা এই জন্য হাঁটা যাইতেছে, কারণ অনেক লোকজন বিভিন্ন জরুরত সারার জন্য বিভিন্ন জায়গায় গেছে, তো তা না হলে এখান দিয়ে হাঁটা মুশকিল হয়ে যায়।
বিশ্ব ইজতেমার ময়দানে এসে একজন দিনী ভাইয়ের সাথে কথা হলো, তো উনি রাজশাহী থেকে আসছেন। তো ওনার মুখ থেকে একটু শুনি যে ওনার অভিজ্ঞতাটা এখানকার ব্যাপারে। যে আপনার পরিচয়টা দিয়ে আপনি একটু বলেন, আপনি যতটুকু জানেন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমার নাম মোহাম্মদ বদরুল আলম বিশ্বাস। আমি রাজশাহী ইউনিভার্সিটি থেকে দুই হাজার দুই তিন সেশনে আরবিতে অনার্স মাস্টার্স করেছি এবং এই দরবার শরীফে আমি দীর্ঘ প্রায় পঁচিশ বছর হলে আছি দুই হাজার সাল থেকে। তো আলহামদুলিল্লাহ, তো আমি একজন মাস্টার্স হোল্ডার হিসেবে যতটুকু দেখেছি এবং কামিল পাশও করছি, তো আল্লাহর রহমতে আমি নিজের নিরপেক্ষভাবে বলতে পারি যে এই দরবারের মতো দরবার আমি আর দেখিনি। আমার ইউটিউব চ্যানেলে বিভিন্ন জায়গায় আমি তো এটা আমার ইউটিউবে আমি দেখি, অনেক ওয়াজ দেখি।
হুম হুম
তো এইরকম বিশ্বস্ত আমার ডাক আর কোনো মাহফিলে দেওয়া হয়নি, এখানে দেওয়া হয়েছে। এবং এখানে শরীয়ত, তরিকত, হাকিকত, মারিফত চারটা বিষয়ের উপরে বিষয়ে আমাদের এখানে আলোকপাত করা হয়।
চারটা তরিকা। হুম
এবং আমার খুব ভালো লাগলো গতকালকে যে চট্টগ্রামের নানুপুর যে কওমি মাদ্রাসা আছে, ওখান থেকে অনেক আলেম ওলামা আসছেন, তারা বক্তব্য দিলেন।
হুম
আমার খুব ভালো লাগলো যে আমি শুনছিলাম নানুপুরে অনেক বড় একটা মাদ্রাসা আছে, তো সেখানকার হুজুর যেহেতু আসছিলেন আমার খুব ভালো লাগলো।
হুম
আলহামদুলিল্লাহ, এরকম কওমি অঙ্গন থেকে অনেক ওলামা আসেন এবং প্রশংসা করেন। তো আলহামদুলিল্লাহ সকলের কাছে দাওয়াত থাকলো, আল্লাহর রহমতে এখানে আসেন, দেখেন, বাস্তবে এসে দেখেন যে আসলে কত ভালো দরবার। তো ধন্যবাদ।
আচ্ছা, আপনাদের রাজশাহীর আপনারা যে এলাকা থেকে আসছেন ওইখান থেকে মোটামুটি কতজন লোক আসছে, মানে আপনারা কতজন আসছেন?
আমাদের ওখান থেকে আমার জানা মতে অন্তত পক্ষে পাঁচ সাত গাড়ি।
তো আপনারা দেখলেন যে সারা দেশ থেকে এবং দেশের বাইরে থেকেও আমি যতদূর শুনছি যে এখানে আসেন, বিভিন্ন ভক্ত দর্শনার্থী আসেন। ধন্যবাদ সবাইকে। হ্যাঁ, আসসালামু আলাইকুম। আচ্ছা আচ্ছা, সবাই ভালো থাকেন। হ্যাঁ, আমার বাসা মানিকগঞ্জেই, ঠিক আছে।
ভাই, আপনার ইউটিউব চ্যানেলের নাম কি ভাই?
আমার চ্যানেলের নাম হচ্ছে Harun vlog B D. ওই এক ভাইয়ের সাথে কথা হলো যিনি রাজশাহী থেকে আসছিলেন। তো এখানে মূলত চারটা তরিকা একসাথে বিভিন্ন বিষয় নিয়ে এখানে আলোচনা করা হয় এবং মূল উদ্দেশ্য হচ্ছে এখানে আধ্যাত্মিক বিষয় নিয়ে চর্চা করা হয়। বিষয় আমি যতটুকু জানি, আমি যদিও খুব একটা যে এখানে রেগুলার আসি এরকম না, বা আমি এখানকার মুরিদও না, কিন্তু যেহেতু এত সংখ্যক লোকজন আসে এবং বিশাল একটা মজমা, সারা দেশের লোকজন যে জায়গার কথা চিনে, তো এই ব্যাপারে আপনাদেরকে একটু জানানোর চেষ্টা করলাম এবং আপনাদেরকে দেখানোর জন্য আসলাম। এই যে এই পাশটাতে হচ্ছে রান্না করা হইতেছে, বিভিন্ন জামাতবদ্ধ হয়ে যারা আসছেন তারা কিন্তু রান্না করতেছে।
আসসালামু আলাইকুম। মুরব্বীরা কোন জেলা থেকে আসছেন? ময়মনসিংহ থেকে আসছেন না? আচ্ছা, ময়মনসিংহ আমি বসে গেছিলাম, ময়মনসিংহের এই বেগুন দেখে বুঝলাম, তাল বেগুন। এই বেগুন খাইতে খুব মজা। যারা জামাতবদ্ধ হয়ে আসছেন সারা দেশ থেকে, তাদের রান্না বাড়া করার স্থান হচ্ছে এটা। আর এই পাশটাতে আমরা যদি একটু দেখাই আপনাদেরকে, আহ এই পাশে অজু করার জন্য অনেক বড় একটা জায়গা রাখা হয়েছে। এই যে অজু করা বা রান্না করার জন্য পানি সংগ্রহ করার জন্য এই যে এই পাশটাতে ব্যবস্থা করা আছে। এই যে এই পাশটাতে হচ্ছে মূলত ময়দানের একদম কর্নারের দিকে হচ্ছে এই যে পানির ব্যবস্থা করা হয়েছে, এখান থেকে খাবার পানি বা রান্না করার পানি সংগ্রহ করা হইতেছে। এবং এই যে এখানে বিশাল বিশাল বেশ কয়েকটা পানির ট্যাঙ্কি কিন্তু স্থাপন করা আছে। আমরা কথা বলতে বলতে একদম স্টেজের যে মেম্বার যেটা, সেটার একদম শেষ প্রান্তে চলে আসছি। ওইদিকে আসলে আমার কাছে তো ড্রোন নাই, তাহলে দেখাইতে পারতাম কতটা বিশাল এলাকা জুড়ে। তো এই পাশটাতে হচ্ছে রান্না বাড়া হইতেছে। তো এই মাথায় আসার পরে হচ্ছে আমার এক বন্ধু ফোন দিছে, ওরে একটু রিসিভ করে নিয়ে আসি। তো এই যে এখান দিয়েও কিন্তু রান্না হইতেছে। আসসালামু আলাইকুম, আপনারা কোন জেলা থেকে আসছেন? মাদারীপুর। মাশাআল্লাহ। কতজনের জামাত? এই যে বিশাল রান্না দেখতেছি ডেক দিয়ে। চল্লিশ চল্লিশ জন পাঁচচল্লিশ জন না? কি রান্না করতেছেন? ভাত। আচ্ছা, এই যে মুরগির মাংস কাটাকাটি করা হইতেছে। জামাতবদ্ধ করে সবাই কিন্তু এখানে আসছে, একদম উৎসব মুখর পরিবেশে কিন্তু এখানে প্রোগ্রাম হইতেছে। তো আমরা এখন মাঠের ভিতর দিয়েই ঢুকি, কারণ শর্টকাটে না ঢুকলে যাইতে দেরি হয়ে যাবে।
চল্লিশ টাকা কি বাটি?
মুরব্বী কোথা থেকে আসছেন আপনি, কোন জেলা থেকে?
আমি আইছি গাজীপুর চৌরাস্তাতে,
আর এই যে শনপাপড়ি, এটা কোন এলাকার?
এই কুষ্টিয়া বেড়ামারার।
কুষ্টিয়া ভেড়ামারার শনপাপড়ি না? তো ঠিক আছে, আমরা শনপাপড়ি একটা নিয়ে দেখি, খেয়ে দেখবো আর কি এটা খেতে কেমন।
হ্যাঁ,
কত করে বিক্রি করতেছেন এমনি?
এমনি বেশি চল্লিশ টাকা, আমরা তিরিশ টাকা নেই।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। বাচ্চারা আসলে আমরা তো ছোটবেলায় শনপাপড়িওয়ালা, হ্যাঁ আমরাও তো জুতা, ছেঁড়া জুতা, বোতল, শিশি এগুলো দিয়ে কিন্তু এই শনপাপড়ি একসময় কিনে খাইছি।
আমরা বোতল শিশি দেখাইছি, জুতার দেখাইছি, এডি দেখাইছি।
হ্যাঁ,
তো সিদ্দিকনগরে আমরা এই ইজতেমাতে এসে আমার একজন সিনিয়র একজন মুরব্বীর সাথে দেখা হলো। উনি হচ্ছেন জয়নগর থেকে আসছেন না?
জনগণ জনগণ আমার নাম মোহাম্মদ নজরুল ইসলাম শূন্য, মানিকগঞ্জ সদর, মানিকগঞ্জ।
যে আপনার নামটা একটু কাইন্ডলি বলবেন। হুম, হ্যাঁ, আপনি কি রেগুলার আসেন মানে প্রত্যেক বছর?
হ্যাঁ, আমি এখানে প্রতি বছরই আসি, একবার দুইবার করে আসি, এসে দেখে টেকে যাই।
আচ্ছা, জি। কি সরপুঁটি মাছ না নাকি মাছ? আর ওইটা কি নওলা না? নওলা কত, সরপুঁটি কত? দুইটা একই দাম না? ষাট টাকা করে না?
তো সুপ্রিয় দর্শক মণ্ডলী, সর্বশেষ বিদায় বেলায় এতটুকুই বলবো যে আমি যতটুকু সম্ভব আপনাদেরকে মানিকগঞ্জ তালিমে ইসলাম এর যে ইজতেমা হইতেছে এটা দেখানোর চেষ্টা করলাম এবং চারপাশে এর যত আয়োজন সব কিছুই তুলে ধরার চেষ্টা করলাম। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে।